আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নেইল ফোম দিয়ে অ্যাক্রিলিক নেইল এক্সটেনশন করব। আমার হাতে নেইলগুলো উঠিয়ে ফেলেছি। এটা হচ্ছে ফোম, ভাইরাল হয়েছিল। তো নেইল ফোম কিভাবে নেইলে অ্যাপ্লাই করে সেটা আজকে শেখাবো। আজান দিচ্ছে।
আজান শেষ হয়ে গিয়েছে, তো এখন আমরা শুরু করব নেইল ফোম দিয়ে নেইল এক্সটেনশন। কিভাবে ফেক নেইল ছাড়া নেইল এক্সটেনশন করতে পারবেন, কিভাবে ফেক নেইল ছাড়া নেইল এক্সটেনশন করতে পারবেন, তো সেটাই যা উপকরণ বা করণীয়। আমার উপকরণ হচ্ছে এখানে আমার আজকে বেস কোট লাগবে না, বেস কোটের আজকে কোনো প্রয়োজন নেই। এখন দিব নেইল প্রাইমার জেল। ফার্স্টে আমি নেইলটা হার্ড বাফার দিয়ে, সফট বাফার এবং হার্ড বাফার যেটা থাকে, এমব্রি বোর্ড না, বাফ করে নিয়েছি। এখন আমি দিচ্ছি নেইল প্রাইমার। নেইল প্রাইমার এই যে এটা এমনিতেই নেইলের উপরে দেওয়ার পরে নেইল প্লেটের উপরে এমনিতে গায়েব হয়ে যায়, তো এটা গায়েব হয়ে যাবে, এটার উপরে আর কিছু দিতে হবে না। এখন যেটা করব আমি, এটা হচ্ছে আমার নেইল ফোম। একটি ফোম আমি এইভাবে কেটে নিব ছোট স্মল কেচি দিয়ে, এই যে কেটে নিলাম। এরপরে নেইল ফোমের এই যে এই মাথাটা ডট দেওয়া থাকে, এই মাথাটা আমি এইভাবে ছোটাবো। দেখুন ছোটানোর পরে এখানে যে হ্যাঁ রাউন্ডের যেটা থাকে এখানে আমি পিছন সাইডে গ্যাপে দিয়ে দিই, নিচের সাইড যেখানে দেখুন প্লেসটা দেখে নিন আপনারা, নিচের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। আর উপর সাইড আমি কেচি দিয়ে কেটে নিব এখন। এই যে কেচি দিয়ে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে নেইলের অরিজিনাল নেইলের নিচে দিয়ে দিলাম। আচ্ছা, ক্যামেরাটা একটু জুম করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা প্লেসমেন্টটা কি। দেখুন অরিজিনাল নেইলের উপর আমি দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব, আমার একটা স্মল গ্লাস আছে, হ্যাঁ অরিজিনাল নেইলের উপরে দিয়েছি। একটা স্মল গ্লাস আছে, যে গ্লাসে আমি অ্যাক্রিলিক পানি নিব। এই যে স্মল গ্লাস, এটার ভিতরে আমি এটা সফট মনোমাল, এই সফট মনোমাল সেটা নিয়ে নিচ্ছি। অ্যাক্রিলিক পাউডারটা বাটি দিয়েই থাকে। এই যে সফট মনোমালটা নিয়ে নিয়েছি। আর আমার সফট মনোমারটার একটা গুণ আছে, welcome Mithila, আমার মনোমারটা গায়েব হয়ে যায় না। এবং অ্যাক্রিলিক পাউডার, এই যে এখানে অ্যাক্রিলিক পাউডার আছে, ওকে। আর অ্যাক্রিলিক পাউডার এবং অ্যাক্রিলিক করার জন্য অ্যাক্রিলিক ব্রাশ দরকার। দেখুন এটা হচ্ছে অ্যাক্রিলিক ব্রাশ। তো মনোমারে ফার্স্টে আমি ব্রাশটা এভাবে দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এই যে মনোমারের ভিতরে ব্রাশটা এইভাবে দিয়ে আমি ঘুরিয়ে নিলাম এবং সাইড থেকে একটা সাইড আমি র্যাপ করে নিলাম। একটা বিট উঠালাম আমি, একটা বিট, এই যে আমি একটু জুম দিচ্ছি যাতে আপনাদের বুঝতে ক্লিয়ার হয়, সুবিধা হয়। বেশ কিছুক্ষণ থাকে, বেশি টাইম থাকে না। অ্যাক্রিলিটা খুব দ্রুত হার্ড হয়ে যায়, বেশ কিছুক্ষণ থাকে, বেশিক্ষণ থাকে না। আমি কিন্তু ডট একটি নিয়েছি, একটি বিডই নিয়েছি এবং একটি বিড নিয়ে পুরা নেইলটার উপরে খুব পাতলাভাবে একটা লেয়ার দিয়েছি। একটি বিড নিয়েছি, বিড কিন্তু এখনো আর নেই। টোটাল তিনটা বিডে আমি পুরা নেইলটা ক্লিয়ার করব। দেখুন।
আমি একটি বিট নিয়েছিলাম, ফার্স্ট বিট, এখন নিব সেকেন্ড বিট। মিথিলা আসসালামু আলাইকুম আপু, চলে আসলাম, thank you so much. Mithila কেমন আছো? বাসার সবাই কেমন আছে মিথিলা? আমি একটি বিট নিয়েছিলাম, এখন নিচ্ছি সেকেন্ড বিট। তো সেকেন্ড বিটটা আমি একটু বড়ই নিচ্ছি। ফার্স্ট বিটটা নিয়ে আমি ফার্স্টে নেইলের উপরে লেয়ার তৈরি করে দিলাম, যতটুকু লেয়ার বা শেপ আমার প্রয়োজন ছিল। এখন সেকেন্ডটা নিয়ে এই যে সেকেন্ড বিটটা দিয়ে আমি এটা কমপ্লিট করে শেষ করতেছি। এবং নেইলের উপরে কিন্তু অবশ্যই অ্যাপেক্স তৈরি করে দিতে হবে। অ্যাপেক্স মিনিং কি কে কে জানে? অ্যাপেক্স কাকে বলে? আর খুব শীঘ্রই একটি গুড নিউজ আছে। গুড নিউজ বলতে যারা আমার ভিডিওগুলি দেখে ইউটিউব চ্যানেলে, তাদেরকে আমরা বেছে বেছে কিছু পুরস্কার দিব। যারা ফুল ভিডিও দিবে, আমরা কিছু টাস্ক ছেড়ে যাব, মানে কিছু কোশ্চেন ছেড়ে যাব, সে কোশ্চেনের অ্যান্সারগুলি যারা দিবে তাদের জন্য পুরস্কার থাকবে। জি আপু, আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলেই ভালো। তোমাদের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত।
আজকে যে নেইলটা আমরা বাফ করব এটা এমবোর্ড দিয়ে নয়, এটা আমরা ড্রিল মেশিন দিয়ে করব। আমি ড্রিল মেশিনটা ওপেন করো। এটা আমরা করব ড্রিল মেশিন দিয়ে। তুমি নেইলটা কি বেশি লম্বা রাখবা না শর্ট রাখবা বলো, তোমার মন মতো বলতে পারো।
লম্বা।
লম্বা রাখবা? আচ্ছা, কি শেপ দিবা? কফিন শেপ নাকি তোমার এইটা শেপ দিবা অথবা you shape?
এই যে এটার সাথে
ওইটা শেপ দিবা? আমার এখানে কাজ শিখতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? আমার এখানে কিন্তু অলরেডি 4টা স্টুডেন্ট এখন কাজ শিখে। হাই হাই, কেমন আছেন? গিফট তাহলে আমি জিতবো। হ্যাঁ মিথিলা, হয়তোবা তুমি জিততে পারো। তো এখন আমি আমার যে ফোম আছে নেইল ফোম, ফোমটা খুলে ফেলতেছি। দেখুন, তো এটা কিছু একটু শোকাক, হার্ড হোক, এটা এখনো পুরাটা হার্ড হয়নি, একটু হার্ড হোক। নেইল এক্সটেনশন সম্পর্কে আপনাদের কারো কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন, কোনো প্রবলেম নেই, আমি অ্যান্সার দিব। লামিয়া, তোমার কোনো কোশ্চেন আছে? কিছু জানতে চাও? জানতে চাইলে বলতে পারো।
এটা কতদিন থাকবে? এটা 1 মাস থাকবে, যদি যত্ন করে রাখো আরো বেশিও থাকে। নেলটা যখন বাড়ে ভিতরে সাদা স্কাল্পটা দেখা যায়, হালকা পার্পল কালার মেবি। অনেক সুন্দর, thank you. Same ভাবে অপোজিট শেপটা এটা দেওয়া হয়ে গিয়েছে। এখন উপর থেকে যে অ্যাপেক্স ক্রিয়েট করেছিলাম, এটা অ্যাকচুয়ালি আমরা এমরিবোর্ড দিয়ে শুধু শেপটাই দিয়ে নিই, বাকি কাজগুলি। আপু আপনার ভিডিও অনেক ভালো লাগে, সুন্দর করে বুঝিয়ে দেন খুব সহজে, thank you. তো এটা হচ্ছে ড্রিল মেশিন নেইলের, এটা ওপেন করতেছি। পাওয়ার বাড়ানো তো, এটা পাওয়ারটা কমাও, বাড়ছে, কমাও, কমাও, ওইদিকে নিয়ে কমাও, একবারে কমে গেছে। হ্যাঁ ঠিক আছে। এই যে যখন এই সাইডটা করব অপোজিট সাইড দেখুন নেইলটা ঘুরিয়ে নিয়েছি যাতে ক্লায়েন্ট হাতে ব্যথা না পায়। খুব সাবধানে করতে পারে। এই চামড়াটা এইভাবে ধরে রাখবেন, এই পাশটা। আপু তুমি ব্যথা পাচ্ছ? ব্যথা পাইলে বলো, সিরিয়াসলি ব্যথা পাইলে বলো।
এই যে দেখুন কিভাবে ক্লিন করতেছি, ওর কোনো স্কাল্পে যাতে না লাগে, স্কাল্পে যাতে কোনোভাবে টাচ না লাগে। কাস্টমার আসছে মনে হয়, কথা বল।
দিনা ফোন দিছিল?
হ্যাঁ হ্যাঁ, দিনা ফোন করছিল। অনেক সময় লাগে, 1.5-2 ঘন্টা লাগে এক একটা হাতে। সময় যেমন দিবেন কাজ তেমন হবে। আইসা তাড়াহুড়ো করে বলবেন যে আপু এখনই কাজ করে দেন, আমি কিন্তু তখনই, আমি তো মেশিন না।
হ্যালো,
এই যে এইভাবে নেইলটা আমরা দেখুন ড্রিল মেশিন দিয়ে এভাবে ক্লিন করি।
ভাইয়া কই? কত বলছে দিনা?
1000 টাকা বলছিলাম আপু,
আর ও আর কিছু বলে নাই?
ও বলে একটু কম নিও। দোয়া করি এক সময় আপনি অনলাইনে কাপাইবেন, দোয়া রইল। Thank you so much আপু। ও বলছে যে একটু কম রাখো, আমি পাঠাই দিচ্ছি।
কথা বলবেন? ফোন ধরাই দিব? কথা বল।
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, আগে ও লোক আসুক, ওর বোন আসুক।
বিশেষভাবে দুঃখিত, আমার মেহেদির কাস্টমার আসছে, আমার লাইভটা অফ করতে হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ আজকের লাইভটা। এটা কল দিয়ে দিন।